আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের যশোর বোর্ডের ভূগোল ও পরিবেশের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড আমার কাছে ক নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো তোমাদের এক নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমাদের এখানে উত্তরটা হবে গ নাম্বারটা আশি হবে, ঠিক আছে। এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা এটা হচ্ছে ক নাম্বারটা হবে পোশাক শিল্প হবে। তিন নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা রংপুর হবে। আচ্ছা, চার নাম্বার হচ্ছে দুই হাজার তিরিশ সাল খ নাম্বারটা হবে। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে লাস্টেরটা হবে জলজ, অর্থাৎ বাসস্থান এটা হবে। এবং ছয় নম্বর প্রশ্নটা এটা হচ্ছে বন্যা, গ নাম্বারটা হবে। এরপরে দেখো সাত নাম্বার এটা হচ্ছে পৃথিবী, গ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এরপরে দেখো তোমাদের আট নাম্বার, আট নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এরপরে দেখো নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে বৃহস্পতি, খ নাম্বারটা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সমজীবী, অর্থাৎ খ নাম্বারটা হবে। এগারো নম্বর হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এরপরে দেখো বারো নাম্বার, বারো নম্বর হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে। তেরো নাম্বার, ঠিক আছে, স্পর্শগুলো হলো একটি কি ক নাম্বারটা হবে সরকারি সংস্থা। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। এবং তারপরে হচ্ছে তোমাদের এখানে বৈচিত্র্য বলি আর কি। আর পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্নটা দেখো, ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, তিনটা অ্যান্সার হবে। এরপরে সতেরো নম্বর হচ্ছে পাঁচ হবে, গ নাম্বারটা এটাও। এবং আঠারো নম্বর হচ্ছে ক নাম্বার মেরু বায়ু। আর উনিশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার ইউরোপ হবে। বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা উপসাগর। এবং একুশ নম্বর হচ্ছে তোমাদের এটাও ক নম্বর হবে কর্মসংস্থান। বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার এক এবং দুই দুইটির মিলে আনসার হবে। তেইশ নম্বর হচ্ছে লাস্টেরটা সংঘবদ্ধ, ঠিক আছে, গ নাম্বারটা হবে আর কি। আর চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের আনসারটা হবে লাস্টেরটা, অর্থাৎ গ নাম্বার আনসার হবে। পঁচিশ নম্বর হবে তোমাদের এখানে এটাও লাস্টেরটা হবে কাঠছিড়াই এগুলো। এবং তারপরে ছাব্বিশ নম্বর হচ্ছে তোমাদের কালবৈশাখী গ নাম্বারটা। এবং সাতাশ নম্বর হচ্ছে কর্কটক্রান্তি, অর্থাৎ তোমাদের খ নাম্বারটা হবে। এবং উনত্রিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে দেখাচ্ছি সেটা হচ্ছে খ নাম্বারটা পাট হবে। আর তিরিশ নম্বর হচ্ছে উন্নয়ন ক নাম্বারটা। তো এই ছিল যশোর বোর্ডের ভূগোল বিষয়ে এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।